আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সকলেই জানেন নির্বাচন আসছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এ নিয়ে অনেক বানচাল চলতেছে। অনেকে খুশি, আবার অনেকে নির্বাচন না হওয়ার জন্য বিভিন্ন রকমের চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ঢাকা ৮ আসনে ওসমান হাদি নামক একজন সংসদ সদস্য প্রার্থীকে তাকে গুলি করে হত্যার চেষ্টা। আমরা এখনও পর্যন্ত দেখছি না যে সেই ঘাতককে বাংলাদেশ প্রশাসন আটকাতে পেরেছে কিনা। তবে এরকমের বক্তব্য পেয়েছি নির্বাচন কমিশনের পক্ষ থেকে কেউ একজন বলেছে এরকমের গুলি খাওয়া একটি বিচ্ছিন্ন ঘটনা, এটা বড় কিছু না। নাউজুবিল্লাহ মিন জালিক।
বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা মুফতি আব্দুর রহমান আল কাদির সাহেব আপনি তুলে ধরেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, যে চেষ্টা করে সে অবশ্যই পায়। রিজিকের মালিক আল্লাহ, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুল কুওয়াতিল মাতিন, আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। তো সব কিছু মিলিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা প্রত্যেকটি কাজের জন্য মাধ্যম তালাশ করো। তো আমার প্রবাসী ভাইয়েরা, প্রবাসী যারা আছেন বিদেশ গিয়ে তারা ওনারা রক্ত ঝরা পরিশ্রম করে পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য প্রবাসে গিয়েছেন। তারা যখন আবার বাংলাদেশে আসেন তখন তারা এয়ারপোর্টের মধ্যে অনেক হয়রানির শিকার হন। আবার অনেক সময় দেখা যায় রাজনৈতিক বক্তব্যের মঞ্চে, ওয়াজের ময়দানেও কিছু কিছু মানুষ তাদেরকে নিয়ে সমালোচনা করে, যারা প্রবাসী আছে তাদের সমালোচনা করে, তাদেরকে হেয় প্রতিপন্ন করে। এটা আসলে উচিত নয়, কারণ বাংলাদেশের আপনার অর্থনৈতিক স্বাধীনতা যদি না থাকে, শুধুমাত্র একটি দেশে ওই দেশের ভৌগোলিক স্বাধীনতা দিয়েই কিন্তু আপনার ওই দেশের স্বাধীনতা কখনো অর্থবহ হয়ে উঠতে পারে না। আপনি জানেন যে 1971 সালে যখন হায়নাদার বাহিনী আমাদের এই বাংলাদেশের মধ্যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সহ বিভিন্ন ধ্বংসযজ্ঞ চালিয়ে যখন আমাদেরকে নিঃস্ব করে দিয়েছিল, ঠিক তখনই আপনার এই প্রবাসীদের রেমিটেন্স যোদ্ধা যারা আছে তাদের রেমিটেন্সের মাধ্যমে আমাদের বাংলাদেশ কিন্তু আবার মাথা ঘুরে দাঁড়িয়েছিল। তো আপনি জানেন যে বাংলাদেশের অর্থনীতিতে রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, প্রবাসী ভাইরা যারা আছেন, তাদের গুরুত্ব অপরিসীম এবং বাংলাদেশের অর্থনৈতিক আপনার অর্থনৈতিক অবস্থানকে তুলে ধরার জন্য যারা প্রবাসী আছেন তাদের ভূমিকা অনস্বীকার্য।
তো এই জন্য প্রবাসীদের, একজন প্রবাসী যখন বিদেশে যান, তার মাকে রেখে, বাবাকে রেখে, স্ত্রী, ছেলে মেয়েকে রেখে 2 বৎসর 3 বৎসর পর আসেন, দেখা যায় একজন প্রবাসী ভাই 2 বৎসরের জন্য একটি ভিসা তিনি লাগিয়েছেন। দেখা যায় এই 2 বৎসরের ভিতরে একজন প্রবাসী কিন্তু তিনি যে আপনার লোন নিয়ে, ঋণ করে তিনি বিদেশ যাচ্ছেন, এই 2 বৎসরের মধ্যে কিন্তু তিনি ঋণ পরিশোধ করতে না করতেই আবার ওনার আকামা সংক্রান্ত জটিলতা দেখা যায়, ভিসা সংক্রান্ত জটিলতা দেখা যায়। তখন আবার ঋণ করে তিনি আবারও কিন্তু তার ভিসা কাগজপত্র সেগুলো গোছাতে হয়, সেগুলোর পিছনে টাকা পয়সা ব্যয় করতে হয়। কিন্তু এরপরেও এত কষ্টের মাধ্যমেও কিন্তু একজন প্রবাসীর রেমিটেন্স বাংলাদেশের জিডিপি বৃদ্ধি করছে। একজন প্রবাসীর আপনার রেমিটেন্সের মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন করছে এই বাংলাদেশ, এবং একজন প্রবাসীর রেমিটেন্সের মাধ্যমে আমাদের বাংলাদেশে কর্মসংস্থান বৃদ্ধি পাচ্ছে। সব মিলিয়ে আপনার যতগুলো আয়ের উৎস আছে বাংলাদেশ, আমাদের যতগুলো আয়ের উৎস আছে, সেখানে আপনারও কিছু আছে, অর্থনৈতিক আপনার সহযোগিতা আছে, যারা নাগরিক বাংলাদেশের তাদের সহযোগিতা আছে। কিন্তু 100%-এর মধ্যে অন্তত 60% অথবা 70% অবদান কিন্তু প্রবাসী ভাইদের রয়েছে। এজন্য একজন প্রবাসী যখন 8 ঘন্টা, 12 ঘন্টা, 16 ঘন্টা ডিউটি করে বাসায় আসেন, মাকে দেখেন না, স্ত্রীকে দেখেন না, ছেলে মেয়েকে দেখেন না, প্রচণ্ড জ্বর, মাথা ব্যথা, কিন্তু এই প্রচণ্ড জ্বর নিয়ে, অসুস্থতা নিয়েও নিজের খাবার নিজেকেই তৈরি করতে হয়। এবং একজন প্রবাসী প্রচণ্ড জ্বরের মধ্যে যখন একটু স্বস্তি পাওয়ার জন্য মাথায় পানি ঢালা লাগবে, তখন তিনি নিজেই পানি দিচ্ছেন, নিজেই নিজের সেবা করছেন। এই যে এত কষ্টের মাধ্যমে তার একটা অংশ, রেমিটেন্সের একটা অংশ বাংলাদেশে আসছে, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থান সচ্ছল হচ্ছে। এই জন্য তাদেরকে আমি মনে করি তারা বিভিন্নভাবে অবহেলিত আছে বর্তমানেও, অতীতেও অনেক অবহেলিত হয়েছে। তাদেরকে তাদের নিজস্ব ব্যবহৃত মোবাইল ব্যতীত, বর্তমানে যেটা আইন করা হয়েছে, তাদের নিজস্ব ব্যবহৃত মোবাইল ব্যতীত আত্মীয় স্বজনদের জন্য, একজন বিদেশে আসার সময় তার স্ত্রীর জন্য একটা মোবাইল আনলো, ভাইয়ের জন্য একটা আনলো, মামার জন্য একটা আনলো, এই সুযোগটা কিন্তু আগে ছিল, কিন্তু এখন বর্তমানে এটাও বন্ধ করে দেওয়া হয়েছে। নিজের ব্যবহৃত মোবাইল ছাড়া দ্বিতীয় আরেকটা মোবাইল আনা যাবে না, সেটা অবৈধ করা হলো। সে চিন্তা করলো একজন প্রবাসী দেশে আসবেন, তিনি বিয়ে করবেন, ওনার স্ত্রীর জন্য উনি কিছু স্বর্ণ আনবেন, সেগুলো কিন্তু বাধা দেওয়া হচ্ছে। শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়, একজন প্রবাসী কত রক্তঝরা পরিশ্রম করে টাকা পয়সা রোজগার করে বাড়িতে আসার সময় মায়ের জন্য একটা কম্বল আনবেন, মায়ের জন্য একটা গলার চেইন আনবেন, অথবা যে কোনো একটা তাদের মনোমুগ্ধকর একটা উপটৌকন নিয়ে আসবেন। লাগেজ করে যখন আনে, দেখা যায় সেই এয়ারপোর্টের মধ্যেও তাদের লাগেজ কেটে আপনার মালপত্র চুরি করে নেওয়া হচ্ছে। তো এটা অতীতে অনেক হয়েছে, এখন বর্তমানে কিছুটা কমে এসেছে। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি একজন নতুন ম্যাজিস্ট্রেট নৌশাদ খান নামে, তিনি সিভিল ভেসে তিনি কিন্তু গিয়ে সেখানে পাহারা দিচ্ছেন এবং অনেকগুলো চোর তিনি ধরেছেন, ধরে তাদেরকে কারো 6 মাস 1 বৎসর জেল দিয়েছেন এবং তিনি ওই ছোট স্কুটি নিয়ে সেখানে গিয়ে সেগুলো পাহারা দিচ্ছেন, নজরদারি করছেন। নওশাদ খান নামে একজন নতুন ম্যাজিস্ট্রেট। আশা করি প্রশাসনের মাধ্যমে কিন্তু আপনি প্রথমে যে প্রশ্নটি করেছেন যে তাদের হয়রানি কিভাবে কমতে পারে, প্রশাসন চাইলে কিন্তু একটা দেশের অবস্থা মুহূর্তের মধ্যে ঘুরিয়ে দিতে পারে, অন্যায় অত্যাচারকে রুখে দিতে পারে। এজন্য যারা আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন, যারা বিমান বাহিনী আছেন, যারা এয়ারপোর্টে দায়িত্বশীল কর্মরত আছেন, তাদের প্রতি বিশেষ অনুরোধ থাকবে, আমার প্রবাসী ভাইরা যেন হয়রানি না হয়, তাদেরকে কষ্ট করে দেশে আসার পথে আসার সময় তাদেরকে হয়রানি করে তাদের থেকে লাগেজ কেটে নেওয়া, লাগেজ নিক্ষেপ করা, অনেক সময় লাগেজ ফেটে যাচ্ছে, মাল পড়ে যাচ্ছে, বিভিন্ন মালপত্র পড়ে যায়, চুরি হয়ে যায়, এই ধরনের হয়রানি থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে, আমাদের প্রবাসী ভাইদেরকে যেন রক্ষা করেন। এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব ARP Bangla ওয়াজ মিডিয়ার পক্ষ থেকে, আপনারা সোচ্চার হবেন, যারাই যে বা যাহারাই এয়ারপোর্টের মধ্যে, ইমিগ্রেশনের মধ্যে প্রবাসী ভাইদেরকে হয়রানি করবে, তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনবেন। এবং আমরা আজকে ARP Bangla ওয়াজ মিডিয়ার পক্ষ থেকে সকল প্রবাসী ভাইদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, তাদের দীর্ঘ আয়ু কামনা করছি, তাদের জন্য দোয়া করছি মন ভরে। আল্লাহ সকলকেই সুস্থ রাখুন, হেফাজতে রাখুন, নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সকলেই জানেন নির্বাচন আসছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এ নিয়ে অনেক বানচাল চলতেছে, অনেকে খুশি, আবার অনেকে নির্বাচন না হওয়ার জন্য বিভিন্ন রকমের চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ঢাকা ৮ আসনে ওসমান হাদি নামক একজন সংসদ সদস্য প্রার্থীকে তাকে গুলি করে হত্যার চেষ্টা। আমরা এখনও পর্যন্ত দেখছি না যে সেই ঘাতককে বাংলাদেশ প্রশাসন আটকাতে পেরেছে কিনা। তবে এরকমের বক্তব্য পেয়েছি, নির্বাচন কমিশনের পক্ষ থেকে কেউ একজন বলেছে এরকমের গুলি খাওয়া একটি বিচ্ছিন্ন ঘটনা, এটা বড় কিছু না। নাউজুবিল্লাহ মিন জালিক। মানুষ হত্যা কতটা জঘন্য পাপ তা ইসলাম কি বলে আলোচনা করবে মুফতি আব্দুর রাজ্জাক আল কাদেরী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি হজরত, আপনি বুঝতে পেরেছেন যে আজকের আলোচনাটা আমাদের কি। ঢাকার ৮ আসনের এমপি ওসমান হাদিকে গুলি করা হলো, এ নিয়ে বাংলাদেশের পুলিশ প্রশাসন এদের মধ্যে কোনো রকমের কোনো চিন্তা ভাবনা চেতনা দেখা যাচ্ছে না। তো ওসমান হাদি বাংলাদেশের একটা নাগরিক, তিনি বর্তমানে ঢাকা ৮ আসনে যিনি এমপি পদপ্রার্থী হয়েছে, উনি হকের উপর কথা বলে, সত্যটা বলে যাচ্ছে, এটাই হলো তার মূল কাজ। আসলে কি সত্য এখনও কেউ ক্লিয়ার করে সত্য কথাও বলতে পারবে না এদেশে, সত্য আলোচনাও করতে পারবে না, সত্য উদ্ঘাটনও করতে পারবে না। এখন বর্তমানে সেই পরিস্থিতি দেখা যাচ্ছে। আজকে আপনার মাধ্যমে আমরা জানব মানুষ হত্যা এটা কত বড় জঘন্যতম অপরাধ।